কত নীল ফুল, কত নীল ফুল দেখো কেমন হয়েছে জানিও। দেখো আমার গাছের ফুল। শুভ সকাল বন্ধুরা, আজকে অনেকটা বেলা হয়ে গেছে, এখন প্রায় সাড়ে আটটা বাজে। আমার ওই বাড়ির থেকে আসতে দেরি হয়ে গেছে। জিতু হচ্ছে আমাকে আটকে দিয়ে চলে গেছে, ও বাইরে দরজা আটকে দিয়ে চলে গেছে। এবার আমি কাউকে পাচ্ছিলাম না, যাই হোক এতক্ষণে লোক পেয়েছি, তা খুলে দিয়েছে, তবে আমি বেরিয়ে এসেছি, নাহলে ওই সারাদিন আটকে থাকতাম। যাই হোক দেখো নীল ফুল হয়েছে, আজকে অনেক জবা হয়েছে, সেই জন্য ভাবলাম ভিডিওটা বানাই। আর এই গাছটাও অনেক নীল ফুল হয়েছে, দেখো বন্ধুরা, দেখো কত সুন্দর সুন্দর, ওই যে একটা কত সুন্দর সুন্দর নীল ফুলগুলো দেখতে হয়েছে গো। নিজের হাতের কষ্ট করা গাছে ফুল যখন হয় না, দারুণ লাগে, মনটা ফুরফুরে লাগে, বেশ সকালবেলা ফুরফুরে লাগে। এই দেখো, এই দেখো নীল ফুল, কত নীল ফুল ওই ভেতরে টেতরে হয়ে আছে। হ্যাঁ, আর দেখো জবা ফুল, আজকে অনেক জবা, অনেক অনেক। এই যে, এই যে নীল ফুল, এই যে জবা, এই যে দেখো কত জবা হয়েছে গাছটায় আজকে। আজকে অনেকগুলো বেশ, মানে একটা দুটো চারটে পাঁচটা জবা হয়েছে জানো তো বন্ধুরা, অনেকগুলো জবা হয়েছে। আর হয়েছে নীলকণ্ঠ ফুলও অনেক হবে। আর ওই গাছেও একটা জবা দেখা যাচ্ছে, আর কোনো গাছে জবা অবশ্যই দেখা যাচ্ছে না, তবে নীল ফুল প্রচুর। এই যে দেখো, দেখো কি সুন্দর, কি সুন্দর, দারুণ না বন্ধুরা, দারুণ দারুণ। এই দেখো, দেখো এখানে কতগুলো হয়েছে, কতগুলো। ওই দেখো, ওই যে কত নীল ফুল, কত নীল ফুল হয়েছে, মনটা সত্যি সত্যি ভালো হয়ে গেল। এই যে এই গাছটা দেখো, এই যে ভরে গেছে, এই যে দেখো ভরে গেছে, কেমন হয়েছে একটু জানিও। গাছটা কিন্তু ভরে গেছে বন্ধুরা, কি বলবো, আমার মানে হাসি ধরে রাখতে পারছি না আমি। দেখো কত কত ফুল গাছটার মধ্যে। এই যে আরও নিচে আছে, অন্যান্য গাছে সব ফুল হয়েছে বন্ধুরা, কি বলবো, দারুণ দারুণ দারুণ, ফাটাফাটি লাগছে। আর এই যে এখানে একটা জবা হয়েছে, এই যে, হুম, আর এখানে বোধহয় হয়নি আজকে ফুল, হয়নি এখানে আজকে মনে হয় ফুল হয়নি, আজকে এখানে হয়নি, দেখতে পাচ্ছি না। গাছটা কেমন হয়েও গেছে, যাই হোক হয়নি। হ্যাঁ, আর এখানে একটা জবা হয়েছে। আমি ভাবলাম ভিডিওটা বানিয়ে নিই, নিয়ে তারপরে আমি ফুল তুলবো। হুম, তো দেখো দূর থেকে ওই জবা গাছটা কি ভালো লাগছে, আর নীল ফুলের গাছটা, হ্যাঁ কি ভালো লাগছে দেখো। আর পুঁই শাকগুলোর অবস্থা দেখো, দেখো কি অবস্থা, এই যে সব বেয়ে বেড়াচ্ছে, ওই যে পুঁই শাক, দারুণ না, দারুণ দারুণ।
গাছে ফুল হলে কার না ভালো লাগে। এই যে টগর ফুলগুলো দেখো ওইদিকে, কিন্তু ওইদিকে আমি তুলতে পারি না, এই টবগুলো আছে, এই আছে তো ওই দিকটা যেতে পারি না, খুব অসুবিধা হয়। তবে এবারে ফুল হবে, চারদিকে প্রচুর কুড়ি হয়েছে, দেখো কত কুড়ি হয়েছে, এবারে টগর ফুল হবে। হ্যাঁ, তো এই যে দেখো, আর এই দেখো দারুণ লাগছে না আমার বাগানটা আজকে কেমন লাগছে একটু জানিও। আর ছোট্ট একটা ভিডিও করলাম আজকে, আর অনেকটা বড় করব না, অনেক বড় করে বাড়াবো না। এই ফুলগুলো দেখো সকালবেলা কি ভালো লাগছে, অনেকটা বড় করব না আজকে, হ্যাঁ ছোটই বানাই, তাহলে তোমাদের সুবিধা হবে, সময় নষ্ট হবে না। এই দিক দিয়ে দেখো কত ভালো লাগছে, কত ভালো লাগছে। আর একটু ব্যাক ক্যামেরা আমাকে দেখাই, গরমে আমার এ দেখো আমাকে কি গরমে একদম শেষ হয়ে যাচ্ছি, শেষ হয়ে যাচ্ছি। এই দেখো, আর হাতটা দেখো পুড়ে গেছিলো, দেখো হাতটা পুড়ে গেছিলো, দেখো কেমন দেখেছো। তো চলো টাটা, বাই বাই, টাটা। একটু দেখিয়ে নিই পেছনটা, চলো। আর টাটা। কাক ডাকছে সকালবেলা, দেখো ওই যে পাখি ডাকে না, আমার এখানে আবার কাক ডাকে। চলো টাটা, আর টাটা। নীল ফুল দেখো কত হয়েছে, কত হয়েছে গাছে, কত নীল ফুল হয়েছে। এখানে ছটা জবা ফুল আছে আর নীল ফুল আছে প্রচুর, দেখো।